বারাসাতের লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে বারাসাতের রথতলা থেকে জেলাশাসকের কার্যালয় পর্যন্ত পথযাত্রা শুরু করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বারাসাতের লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রেখা পাত্রের সমর্থনে বারাসাতের রথতলা থেকে জেলাশাসকের কার্যালয় পর্যন্ত পথযাত্রা শুরু করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
12টার মধ্যে মিছিল শুরু করার জন্য আমাদের টাইম আছে, 11:40 বাজে। আমাদের প্রচুর সমর্থক সহ শক্তিস্বরূপা নারী শক্তি মাতৃশক্তি রেখা পাত্র মহোদয়া কাজীপাড়া প্রায় ক্রস করে গেছেন। আমি আয়োজকদের এবং জেলা নেতৃত্বকে বলবো যে আমরা সাজিয়ে মিছিলটা স্টার্ট করব। আমাদের প্রায় 3 কিলোমিটার যেতে হবে। আমরা মাঝে রেখা পাত্র মহোদয়া পৌঁছালে তাকে আমরা নিয়ে নেব।
Bureau report, royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।